পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
মধুমতি নদী, এটা হচ্ছে মধুমতি নদী। আর আমরা আজকে আসছি মধুমতি নদীতে গোসল করব। দেখেন গ্রামের ভিউ দেখেন, অসাধারণ গ্রামের ভিউ। আর এই মুহূর্তে আমরা সেই ছোটবেলায় ফিরে যাচ্ছি।
লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
তারপরে
আমার যমুনা করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
নে নে নে, এ না, এ দাঁড়া।